হাসাইগাড়ি সৌন্দর্যের আর এক নাম। সবাই আনন্দ নিয়ে এখানে ঘুরতে আসেন। এখানে দুপুর থেকে সন্ধ্যা অবধি যে সৌন্দর্য আপনি দেখবেন তা দেখার মতো। সঙ্গে সকালবেলার সৌন্দর্য আরেক রূপ ধারণ করে। সব মিলিয়ে হাসাইগাড়ির এই সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। মনে হবে এ যেন উত্তরবঙ্গের এক টাঙ্গুয়ার হাওর। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি হাসাইগাড়ী বিল দেখতে। এই যে নৌকায় করে পর্যটকরা ঘুরে বেড়াচ্ছেন। দেখুন এখানকার বিকেল বেলার প্রাকৃতিক সৌন্দর্য। ভ্রমণ পিপাসু মানুষ যখন বিকেলবেলা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখেন তখন তাদের মন ভরে ওঠে। হাসাইগাড়ী বিল স্থানীয় আশেপাশের জেলার দর্শনার্থীদের কাছে অন্যতম জনপ্রিয় একটি পর্যটন স্পট। বিলটি নওগাঁ সদর উপজেলায় হাসাইগাড়ি ও শিকারপুকুর ইউনিয়নের সংযোগস্থলে তুলসীগঙ্গা নদীর তীরে অবস্থিত। বর্ষাকালে বিলটি পানিতে পূর্ণ হয়ে ওঠে এবং প্রশস্ত জলরাশি ও প্রাকৃতিক পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে। বিকেলবেলা এখানে হাজার হাজার পর্যটকের আগমন ঘটে। বিশেষত সাপ্তাহিক ছুটির দিন শুক্র শনিবার এবং অন্যান্য দিনগুলোতে পর্যটকদের আনাগোনা লক্ষ্য করা যায়। তবে শুক্র শনিবারে ভিড়ের পরিমাণটা অনেক বেশি। এখানে নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। পর্যটকদের সুবিধার কথা বিবেচনা করে এখানে সেলফি পয়েন্ট নির্মাণ করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে পর্যটকরা ছবি উঠাতে পারেন। এছাড়া বিভিন্ন উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। বর্ষাকালে বিলটি জলাধার হিসাবে কাজ করে এবং প্রচুর পানি ধারণ করে। এখানে নৌকায় করে যখন আপনি ঘুরবেন, এই যে প্রাকৃতিক সৌন্দর্য, নদীর উপরে নৌকায় ভেসে ভেসে হাত উঁচু করে আনন্দ করা, সে এক অপূর্ব। এখানে শাপলা ফুল দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো উঠিয়ে এনে রাস্তার পাশে বিক্রি করা হয়। অনেক পর্যটক এই ফুলগুলো কিনে থাকেন। পুরো রাস্তার দুই পাশটাই আপনি যখন দাঁড়াবেন দেখতে পাবেন অসংখ্য পর্যটকের জন্য বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে। রয়েছে এরকম শাপলা ফুল বিল থেকে উঠিয়ে এনে রাস্তার পাশে রেখে বিক্রি করার দৃশ্য। এছাড়া নৌকায় করে যে যার মতো ভ্রমণ করছেন মনের আনন্দ নিয়ে। সকলের একটি প্রত্যাশা, নৌকায় করে হাসাইগাড়ী বিলটি দেখতে পারার মজাই আলাদা।
এখানে রাস্তার পাশে দোকান বসানো হয়েছে। এই দোকানগুলোর পাশ দিয়েই হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। পুরো যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি পার হয়ে যেতে আপনার অনেক সময় লাগবে, কারণ পুরো রাস্তা জুড়ে জ্যাম, পর্যটকে ভরপুর। এখানে নদীর পাশ দিয়ে যে বিল, এই বিলের সৌন্দর্য দেখার মতো। দেখুন এখানে দুটো নৌকা পাশাপাশি এসে বেঁধে গেছে, অর্থাৎ একটি নৌকা আরেকটি নৌকার উপরের দিকে উঠে গেছে। এখানে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, হওয়ার সম্ভাবনাও ছিল। তবে এই যে নৌকায় করে ঘোরাফেরার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। বিশেষত যারা মাঝির দায়িত্বে রয়েছেন, নৌকা চালাচ্ছেন, তাদেরকে এই বিষয়ে সতর্ক হতে হবে, কারণ পর্যটকদের নিরাপত্তার বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। হাসাইগাড়ী বিলের মাঝখানে অবস্থিত একটি প্রাচীন হিজল গাছ রয়েছে। সেই গাছটি অবধি দর্শনার্থী যেয়ে থাকেন। আজকে আমরা যে সময়ে হাসাইগাড়ি ভ্রমণে গিয়েছিলাম তখন শেষ বিকেল ছিল, যে কারণে আমরা ওই গাছ অবধি যেতে পারি নাই। বিকেলবেলার সূর্যের যে আলো পড়েছে এই বিলের উপরে, দেখুন লাল আলোতে ভরে গেছে। সামনে মেঘ, মেঘের আলোতে, সূর্যের আলোতে আলোকিত হয়ে গেছে এই বিলের পানি। এ যেন টাঙ্গুয়ার হাওর। আমাদের উত্তরবঙ্গের এই টাঙ্গুয়ার হাওরে আপনিও ভ্রমণ করতে আসতে পারেন। এখানকার যে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, তা দেখে মুগ্ধ না হয়ে ফিরে যেতে পারবেন না। হাসাইগাড়ী বিলে আপনি যখন আসবেন, এখানে স্থানীয় আশেপাশের জেলার দর্শনার্থীদের কাছে এই জনপ্রিয় গন্তব্যটির কথা বারবার শুনতে পারবেন। অনেক পর্যটক এখানে আসেন, কেউ কেউ বা এসেছেন পুরো একটি টিম নিয়ে। দেখুন রাস্তার উপরে, এই সরু রাস্তার উপরে কত পর্যটক দাঁড়িয়ে রয়েছেন, চারিদিকে নৌকা চলছে। হাসাইগাড়ী বিলে ভ্রমণের আগের মুহূর্তে আমরা খাবার খেয়েছিলাম একটি হোটেলে। এখানে যে হোটেলে খাবার খেয়েছি সেই হোটেলের খাবারের মান যথেষ্ট ভালো ছিল। এটি নওগাঁ শহরে অবস্থিত হোটেল সাদিক। এখান থেকেই আমরা দুপুরের লাঞ্চ সেরেছি, তারপরে আবার এখান থেকেই আমরা হাসাইগাড়ী বিলে চলে গিয়েছি। তো গাইস, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। খাওয়া দাওয়া শেষে সকল বন্ধুরা একসঙ্গে ছবি ওঠালাম।
শেষ বিকেল, পরন্ত বিকেল, এই বিকেলে এখন আমরা নৌকা করে চলে যাচ্ছি ঠিক পাড়ের দিকে। আজকের এই হাসাইগাড়ী বিল আপনাদেরকে দেখালাম, আশা রাখছি অনেক ভালো লেগেছে। পুরো ব্লগটি আপনারা যারা দেখেছেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। বন্ধুদের সঙ্গে আজকে সারাদিনের যে আড্ডাটা আমরা দিয়েছি, আজকের এই আড্ডা অসম্ভব সুন্দর একটি আড্ডা হয়েছে, ভ্রমণটা অনেক সুন্দর হয়েছে। এই ভ্রমণের আসলে বর্ণনা কিভাবে দেব সেটি ঠিক বলতে পারছি না, তারপরেও কিছু কথা শেষ সময়ে বলে যাচ্ছি। এই যে নৌকা, নৌকায় করে এখন আমরা ঠিক ফিরে যাচ্ছি ঘাটের দিকে, মূল রাস্তার দিকে, সেখান থেকে আবার আমরা চলে যাব।
তাহলে আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।